হ্যালো গাইস, তো আজকের মিনি ব্লগে আপনাদেরকে স্বাগত। আজকে দুপুরের মেনু হয়েছে ভাত, মোচার তরকারি, ভাদাল ভাজা বা থোর ভাজা। আর এখানে সকালবেলায় রুটির সাথে করেছিলাম আলু পেঁপের তরকারি আর মাংস। তো মাংসের মধ্যে কিছু দিইনি, শুধু কাঁচা লঙ্কা দিয়ে রান্না, যেহেতু মেয়ের শরীর খারাপ, মেয়ে সকাল সকাল থেকেই বমি করছে, তো ঠান্ডা লেগেছে। আর এই যে পুজোর বাজার হয়েছে আমাদের, এই যে এগুলো পুজোর শপিং। তো প্রথমে আমার মেয়ের জামা থেকে শুরু করছি। যে এই জামাটা, এতে ভিতরে টেপ আর উপরে জ্যাকেট সিস্টেম, খুব সুন্দর জামাটা। আর এই যে একটা জিন্সের প্যান্ট নিয়েছি আর একটা টপ নিয়েছি হাতবালা, যেহেতু শীতের সময় পরানোর জন্য। ওর বাবার জামা এগুলো, ওর বাবার জামার কাপড়গুলো খুব সুন্দর, একদম সুতির নরম। আর আমি নিয়েছি সবই সিল্কের শাড়ি। তো এই সবুজটা নিয়েছি একটা সিল্কের, আর এইটা সাদা আর লালের মধ্যে নিয়েছি। আর একটা চুড়িদার নিয়েছি, অনেক আগেই নিয়েছি চুড়িদারটা, তো পরা হয়নি, তো পুজোর সময় ভাবছি পরে নেবো, তাই ফিটিংস করিয়েছি। আর এই যে এগুলো, এই শাড়িগুলো আমি মনমোহিনী থেকে নিয়েছি। তো মনমোহিনী লাইভ দেখে আমি অনলাইনে অর্ডার করেছি। তো একটা অর্গেঞ্জা আর একটা এটা স্বর্ণচুরি কি বালুচুরি বলছে আমি জানি না, তা ওইটা হচ্ছে, এই শাড়িগুলো খুব সুন্দর হয়েছে কাপড়গুলো। আর এই যে মেয়ের জন্য আরেকটা গ্রাউন্ড কি লং ফ্রক, তো এই কাপড়টা খুব সুন্দর নরমের মধ্যে নেটের। এটা এই জামাটা নবমীর দিন পরবে। তো আজকের মিনি ব্লগ এতটুকুই। তো কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সকলকে।